কই সব ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা আছো ঝটপট সব যাও। ওই সবাই লাইভে যারা যারা আছো ঝটপট জয়েন হও। হ্যালো হ্যালো হ্যালো, ঝটপট জয়েন হও, কে কে লাইভে আছো? যারা যারা লাইভে এখনো জয়েন হয়নি ঝটপট সবাই জয়েন হয়ে যেও। This Durgesh, hello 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 busy, hello भैया, कहाँ से हो आप? कहाँ से लाइव देख रहा हो बताओ जल्दी, कहाँ से लाइव देख रहा है आप? जल्दी जल्दी लाइक कर दो झटपट। जो आप कहाँ से हो? मुर्शिदाबाद से। I am back, thank you. Hello Tara ji, बताओ।
হাতুড়ি এনেছি কেন গো? যারা যারা লাইভ দেখছো ঝটপট একটা লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কাহা সে হো আপ? মুর্শিদাবাদ। ও তালা ভেঙে হওয়ার করবো তোমাকে। আচ্ছা, ম্যারিড हो आप? मुझे देखकर क्या लगा? নিয়ে এসো নিয়ে এসো, তাহলেই হবে। কেমন দিচ্ছি হেডিংগুলো বলো আগে, সেটা কমেন্ট করো, সেটা তো বলবে। যারা যারা লাইভ দেখছো ঝটপট একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, বাম্পার আর বাম্পার। তুমি যেগুলো বলেছিলে না সেগুলো ভুলে গেছি, হেডিং যদি ও ভাবছিলাম মনে নাই, দুদিন হয়ে গেল দিয়ে। ঘুম পেয়ে গেছে গো, আর বেশিক্ষণ আর বেশিক্ষণ লাস্টিং করবে না, টানতে পারবে না আর। চোখটা বলছে বুঝ বুঝ আর ফোন দেখিস না। আজকে সারাদিন আমি এত ফোন দেখতে টাইমই পাইনি, সারাদিন ফোন দেখার টাইমই ছিল না। আর দুপুরবেলাতেও একটু ফোন দেখলাম, তো ফোনও বেশিক্ষণ দেখিনি, দুপুরবেলায় একটু দেখেছি, আবার ছাদে চলে গেছিলাম, ছাদে গিয়ে একটু ঘোরাফেরা করছিলাম, সব গল্প করছিলাম, দিয়ে ফোন দেখা হয়নি আজকে আমার আর। ফোনটা এখন একটু অ্যাভয়েড করে চলছি, মানে ফোন বেশি না মানে যে ফোনে যে লাইটেরটা মানে স্ক্রিনটা ছটা পড়ছে না, যে মাথায় মনে হচ্ছে বেশি ব্যথা করছে ফোন দেখছি বলে, ওই জন্য ফোন দেখাতে একটু কমাচ্ছি এখন, মাথা ব্যথা করছে এরকম মনে হচ্ছে। তাতে মানে ভাবছি যে ফোন দেখবো না, কিন্তু একা একা এত বোরিং লাগে না, কী করবো, চুপচাপ তার বোবা কালার মতো বসে থাকা যায় না। ফোন কতক্ষণ আর মানুষকে ফোন করলেও কতক্ষণ আর কথা বলবো মানুষকে, টুকটাক কথা বলি, আবার সেই কাজও তো সেরকম কিছু নেই।
যে কাজ সারাদিন করে যাবো সেটাও অতটা নেই। দিয়ে ফোন দেখে মাথা ব্যথা করছে। এখন আমার মাথাটা মনে হচ্ছে ব্যথা করছে। এই এই জায়গা দুটো বেশি, এই যে এই যে যে এই সাইড দুটো, এগুলো কপাল ব্যথা করে না, এই জায়গা দুটো ব্যথা করে আমার। আমার তো মাথা ব্যথা ফোন দেখার জন্যই মনে হয় বেশি হয়। ভাবি দেখবো, আমাদের ওই বাড়িতে থাকলে ফোন দেখাটা একটু কম হয়। এখানে মানে তো একা একা না, বোরিং, কত সবার সাথে কথা বলবো, আর ফোনেই বা কতক্ষণ কথা বলবো। আর ওখানে থাকলে তো মানে টুকটাক এদিক ওদিকে একটু ঘুরি, বাইরে যাই, বাইরে গিয়েও একটু বাইরে মানে গঙ্গার ধারে থাকলেই আর টাইমটা চলে যায়। হ্যালো হ্যালো হ্যালো, বলো কোথা থেকে লাইভ দেখছো? কারা কারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে দিও। যারা যারা লাইভটা দেখছো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মানুষের তো এখন ব্যাড হ্যাবিট, ফোনটা তো মানুষের একটা ইয়ে হয়ে গেছে, একটা ব্যাড হ্যাবিট। কোনো কাজ হলেও তো ফোন, এরকম। বলে আমি ভাবছিলাম তোকে এর আগে বলেছিলাম যে তুই কোথায় গেছিস, তোর তো পাত্তা নেই। এর আগেও তোকে বলছিলাম যে তোর কথা তো পাত্তা নেই, দেখছি আমাকে বলে নিজেই পাত্তা নেই। খুব ব্যস্ত মনে হয় পড়াশোনাতে নাকি রে তুই? পড়াশোনাতে কি তুই খুব ব্যস্ত আছিস আগে সেটা বল। যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও। না রে দিদি। তাহলে কিসে এত ব্যস্ত রে তুই, পাত্তা নাই।
আরে নখ খাইনি। আমার নখ আমার হয় নাই, নখের পাশে যে কনিগুলো, এই চামড়াগুলো না খুবই ওঠে, কেন কে জানি বুঝতে পারি না। সাইডের চামড়াগুলো এত মানে বেড়ে যায় না কি কি হয়, নাই করলে না খুব খোঁচা লাগে, ওই জন্য আমার সবসময় বেশিরভাগই মুখে হাত তো হয়ে যায় হাত। এটা ব্যাড হ্যাবিট আমার খুবই। শীতের সময় হয়, শীতের সময় বলে নয়, আমার অল টাইমই হয় এটা। দিয়ে আমি মুখ হাত দিলে সবাই বলল নখ কাটছিস কেন, কিন্তু নখ আমি কাটি, নখ তো মানে আমি রাখবো বড় করব বলে নখ আমি হাতে দিই না ভয়ে। হ্যাঁ হয় মাঝে মধ্যে খুব ব্যথা, একটু মানে চামড়াটা তুলে দিলে না আরও জ্বালা করে একবারে। তো ভয়ে কিছু কিছু সময় কী হয় না, মানে নেল কাটা দিয়ে প্রায়ই মানে কেটে দিই সাইডে সেইগুলো, তাও হয়ে যায় কেন। হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো, তুমি কি নতুন এই লাইভে সেটা বলো। নতুন হয়ে থাকলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। কদিন খেলার জন্য রাত পর্যন্ত মাঠে ছিলাম তো তো ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে গেছে। আচ্ছা, ওষুধ খা, কাজে দিব ওষুধ, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। লাইক করে দিচ্ছি, thank you. আজকে কেউ জয়েন হচ্ছে না। বলো কি বলতে চাইছো? হাই হ্যালোই তো করে যাচ্ছ, হাই আর হ্যালো। হাই তো কথা আছে নাকি? তুই ভালো আছিস? এই আছি মোটামুটি, চলে যাচ্ছে।
আচ্ছা, এরকম মনে হয় আমাকে। তোমার বাড়ি কোথায়? চলো লাইভটা এন্ড করবার পারছি না, অনেকক্ষণ হলো। প্রচণ্ড ঘুম চলে আসছে, বেশি ফোন দেখলে আবার মাথায় ব্যথা করবে। আর আজকে আজকে মানে অনেকটাই সকালে উঠেছি, একবার সাড়ে ছটার দিকে উঠেছি, তার জন্য এই অবস্থা আমার। সাড়ে ছটায় উঠে দেখছি হালকা অন্ধকার হয়ে আছে। আজকে তো আজকে সারাদিনটাই তো একটু মেঘলা মেঘলা ছিল। সাড়ে ছটায় উঠে আমি ভাবছি মনে হয় আমি হয়তো ঘুম থেকে দেরিতে উঠি বাইরে, দেখছি কেউ সেইভাবে উঠেনি সাড়ে ছটাতেও। আমি সাড়ে সাতটায় উঠি, কোনো ব্যাপারই না। তাহলে আমি ভাবি সাড়ে সাতটায় উঠলাম, বাপরে এত দেরি হয়ে গেলো আমার, সবাই কতক্ষণ উঠে গেছে এরকম মনে হয়। কিন্তু সবাই দেখলাম কেউই ওঠেনি, আমি আগে উঠে গিয়েছিলাম। আমি মাঝে মধ্যে ভাবি যে দেখবো সকাল সকাল উঠে কী অবস্থা মানে হয়, কে কখন ওঠে বা কেমন ওয়েদারটা থাকে, সেই জন্য মাঝে মধ্যে উঠে আবার। উঠে কী করো, কিছুই কাজ নাই উঠে উঠে শুধু ঘুম, এই কী বলে ওঠার পর জাস্ট নিজে ফ্রেশ হয়ে রুমটা ঝাড় দিই, দিয়ে না রুম আগে ঝাড় দিই না, আগে ওপরে গিয়ে চাটা খেয়ে সবজিটা কাটতে বসি। সবজি কাটা হয়ে গেল, নিচে এসে শুধু রুম বিছানাটা তুলে আর রুমটা ঝাড় দিয়ে রেখে দিলাম, হয়ে গেল। তারপরে আবার একটু বসে ফোন টোন দেখলাম, তারপরে স্নান টান করলাম, তারপরে একটু টুকটাক যা রান্না রান্না হলো হলো, আমি করলে করলাম, মা করলে করলো, দিদিভাই করলে যে করলো করলো, ব্যাস হয়ে গেল কাজ সকালকার মতো।
রান্না এখন সবই জেনে গেছি কম বেশি, ভালো মন্দ শাক সবজি পাতা ঘাস সব জেনেছি, কিছু বাকি নেই। তাও মাঝে মধ্যে কিছু কিছু জিনিস কনফিউজ হয়ে যায়। এখন অনেক সব রান্নাই কম বেশি জেনে গেছি, এখন আর কোনো কিছু না জানা বলে তো মনে পড়ছে না যেটা জানি না বলে। ঘাস, হ্যাঁ ঘাসটাও রান্না করে দেবো। আরে এখন ইউটিউব থাকতে এখন কার দরকার হয় বলতো রান্না শিখতে? এখনকার আবার ইউটিউব আছে কি করতে? না জানলেও ইউটিউব দেখে কিছু না কিছু একটা ঘন্ট বানিয়ে দিলেই তো হলো। রান্না জানি, কিন্তু মাঝে মধ্যে রান্না করা পছন্দ হয় না, বিশেষ করে আমার হাজব্যান্ডের। আবার এক একদিন এত না নাম করবে যে এরকম করতে পারো না, ওরকম করতে পারো না। আমি বলি ও বাবা, আমি তো রান্না মাঝে প্রতিদিন আমি কোন দিন কেমন হবে আমি জেনে বসে আছি। এক একদিন এত স্পেশাল বলবে। আমাদের এ আমার এই বাড়িতে রান্না আমার ভালো, এই বাড়িতে আমাদের রান্নাটা ভালো, আর আমাদের বাড়িতে আমার রান্না ভালো না, পছন্দ হয় না। হ্যাঁ, কারণ এই বাড়িতে আমাদের আবার তেল মশলা খুবই কম খায়, খুব কম খায়, আর আমাদের ওই বাড়িতে তেল মশলা একটু বেশি খায়, তার জন্য আমার কাছে ভালো না। আর এই বাড়িতে তেল মশলা কম খাই তো একটু আমি বেশি দিই তেল মশলা, ওই জন্য একটু ভালো হয়, দিয়ে বলবে ভালো। আর ওই বাড়িতে ভালো না। যাই খারাপ বলে না, চলে যাওয়ার মতো সবাই মোটামুটি বলে, আবার খুব খারাপ রান্না এরকম নয়, মোটামুটি খায় খাওয়ার মতো মানুষের করি। এখন জানি না কার কেমন মুখ, সেটা তো আমি বলতে পারব না, যার যেরকম লাগবে আর কি, বুঝলেই ভালো। না আমার এই ইউটিউবে ভিডিওগুলোতে দেখব আমার রান্নাগুলো মোটামুটি কেমন আছে, তাহলে এই আইডিয়া পাবে। আর আমি কিন্তু রান্নাতে একটু নুন বেশি খাই। এই বাড়িতে না রান্নাতে সবটা চিনি দেয় বলে আমার খুব মানে খেতে খুব বিরক্ত লাগে, মিষ্টি তো সব কিছুতেই প্রায় চিনি দেয়, খুব বিরক্ত লাগে, কিন্তু খেতে হয়, কী করা যাবে, একটু অল্প অল্প করে দিয়ে।
হ্যাঁ, তাছাড়া কি আর বলবো, টেস্ট তো আর করাবো না, দেখেই যাও, দেখে কমেন্ট করে বললো রান্নাটা ভালো হয়েছে, তারপরে খাবো। যদি খারাপ বলো তাহলে আর পাবা না, যদি ভালো বলো তো ট্রাই করে দেখবো। একদিন নিশ্চয়ই ডাকবো, কেন ডাকবো না, অলওয়েজ welcome. Like done ছোট বোন, thank you. যাচ্ছি যাচ্ছি, কাম কাম, thank you ভাই। সুকান্ত ভট্টাচার্য। চলো আর লাইভটা আমি কন্টিনিউ করতে পারছি না, আমার চোখ দুটো এবার মানে এত টান ধরছে আর পারছি না, বন্ধ করে দেবো লাইভ এবার। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। কালকে আবার লাইভে আসবো, আজকে আর পারছি না বাবা। ভেবেছিলাম একটু লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো, কিন্তু আর চোখ দুটো আমার দেখে তো বুঝতেই পারছি, আর হাই তোলা দেখে মনে হচ্ছে আমার তুলছে না। নিশ্চয়ই কেন হবো না, বোন দিদি যা বলতে পারবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, বাই বাই সবাইকে, গুড নাইট। কালকে আবার লাইভে আসবো, তো টাটা আজকের মতো, বাই বাই। আর যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বোন, টাটা ভাই, কালকে কথা হবে আবার তোমার সঙ্গে। কালকে এই টাইম করেই লাইভে আসবো, জয়েন হয়েও দিয়ে কালকে যদি কিছু কথা থাকে অবশ্যই শেয়ার করবো। তো টাটা আজকের মতো, গুড নাইট।